আর এখন কাপ্তাই বানত যাই দি আর ওকে সাম্পান লই সাম্পান এবার 12 250 টিয়ার দর। তোমার নাম কি সোনা? তুমি রাকিব হাসান। দেখতে পাচ্ছেন ও খুব সুন্দর করে দাঁড় বাইছে। আচ্ছা, আমি কি বাইতে পারবো? এটা পারবো গো? শিখলে পারবো। গাইজ, আমরা এখন একটি নির্জন দ্বীপে এসেছি।
When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হচ্ছে কাপ্তাই। আর কাপ্তাই যেতে হলে আপনাকে প্রথমে এই বহদ্দারহাট বাস টার্মিনালে আসতে হবে। আপনি যে নগরের যে প্রান্তে থাকুন বা দেশের যে প্রান্ত থেকে আসুন, প্রথমে আসতে হবে এই নগরের বহদ্দারহাট বাস টার্মিনাল। এখান থেকে কাপ্তাইয়ের এই বাসগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন। কাপ্তাইয়ের উদ্দেশ্যে এরা ছেড়ে থাকে। তো ভাড়া এবং বিস্তারিত সবকিছুই উল্লেখ করা হবে ইনশাল্লাহ ভিডিওতে, সাথে থাকুন। আর আজ যাই দে কাপ্তাই, বুঝছেন না? এখন কাপ্তাই যাই আজ এক ফেরত করে গিয়ে আসি বদলার টার্মিনালত। আই দেখি দে গাড়ি ঘোড়া বেহন বন্ধ। কি দে ওই সুইটের মধ্যে কি যোগ্য আন্দোলন হয়ে দে, সুইটের মধ্যে সুইটের ওয়াদুয়া মরে গিয়ে গই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টত। এখনই তারা ওকে দাবি দেওয়া ফেস করি কি, এখন এই দাবি দেওয়া মানি নলয়, এত লাই তারা গাড়ি সব বন্ধ করে দিই। এখন এক ফেরত করে গিয়ে এখন আর লোকাল বাসত করি রাস্তা মাথা যাইও, রাস্তা মাথা তো সিন জিত করি এরা যদি চাই হনমতে যাইতে পারি না হন। আর আগে গিয়ে রাস্তার মাথা, এখন আর লামি যায় অলরেডি। আর এখন রাস্তার মাথা বন্ধুরা, এখন ইউত কি যার নন ভরব বন্ধুরা, আর মাথা এখন নষ্ট। ট্রেনত করে হড় দেব দে, তখন হড় যাবে দে গাড়ি নোয়াপাড়া। তো বন্ধুরা, আর বহুত কষ্ট করে এরকম বাস পাই, বাস এসে চাপাই নবাবগঞ্জ রাজশাহী তো এটা বিডিআর বাস, বুঝছেন না? তো এই তারা রঙে আর উড়ে গিয়ে গই, তবে আর দেখে এরা লই। তো আর এখন যাই এমনি কাপ্তাই, সরাসরি কাপ্তাই লাইন বাসে করে। বাস বহুত বড়, তারা রাজশাহী তো এসে আমরা দেখতে একদম অনেক বড় বাস।
রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলা পার্বত্য চট্টগ্রামের অপরূপ দৃশ্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
جمالا ذو حرنا حنا في
আর কাপ্তাই উপজেলাকে ঘিরে রয়েছে অপরূপ পাহাড়, লেকের জলরাশি আর চোখ ধাঁধানো সবুজ। 11,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই কৃত্রিম হ্রদটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম। এখানে আপনি দেখতে পাবেন ছোট বড় পাহাড়, ঘুরতে থাকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর পানির সাথে সবুজ মিতালি।
পাহাড়ে একদিকে যেমন রয়েছে নানান উদ্ভিদ ও প্রাণী, তেমনি রয়েছে হ্রদের স্বচ্ছ জলে রয়েছে নানা প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশ ছোট ছোট দ্বীপ, বিভিন্ন পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবন আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতি মুহূর্তে। 1956 সালে
لا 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 نحتاج
বন্ধুরা, আমরা এখন সেই থেকে আসছেন ওনারা আসলে
আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছি কাপ্তাইয়ের উদ্দেশ্যে। আমাদের ফিক্সড ট্রিপ চলে, এখন আমরা রেস্ট নিব, 3:30টায় আবার ছেড়ে চলে যাব।
3:30 আবার চলে যাবেন, এখান থেকে যাবেন?
হ্যাঁ, আল্লাহ হাফেজ। এখান থেকে।
ওকে, আল্লাহ হাফেজ। এখন আমি বর্তমানে হচ্ছে কাপ্তাইতে।
المال كي نزداد جمالا ذو حرنا.
আমরা এখন যাচ্ছি কাপ্তাই নেভি ক্যাম্প।
তৎকালীন পাকিস্তান সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থায়নে
لا لا نحتاج المال كي نزداد جمالا.
একটি জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করেন, যার ফলে রাঙামাটি জেলার 54,000 একর কৃষি জমি প্লাবিত হয় এবং কাপ্তাই হ্রদ তৈরি হয়।
لا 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 نحتاج.
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লেক শোরে, অর্থাৎ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত এই পার্কটি হচ্ছে লেক শোর। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বন্যপ্রাণী রয়েছে, যেমন হাতি, বানর। আর এই হচ্ছে কাপ্তাই লেক, আপনারা দেখতে পাচ্ছেন বিস্তৃত অসাধারণ নীল জলরাশি হাতছানি দিয়ে ডাকছে আমাদের। আর এই হচ্ছে সেই আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা,
অ্যাক্সিডেন্ট করার পরে সিলিন্ডার একটা ফুটে গেলে ড্রাইভার সহ গাড়ি উড়ে যেত।
দেখতে পাচ্ছেন। এখন আমরা ডাউন হিলে আছি, আমরা ডাউন হিলে নামছি, কতটা নিচে নামছে দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ।
গ্যাস এসে তো মনে করেন আপনার আগুন ফুটবে, যখন গ্যাস পড়বে এমনিতে আগুন ধরে যাবে। আর ওই লোক ওই গাড়ি অ্যাক্সিডেন্ট মারার সাথে সাথে স্টপ করবে।
আগেই মূলত ওই যখন অ্যাক্সিডেন্টটা বাড়িটা খেয়েছে না, বাড়িটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতি যখন এখানে প্রবেশ করে তখন এখানে জনসাধারণের উদ্দেশ্যে একটি সতর্কতা বার্তা। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াশরুম, এই লেকশোর রিসোর্টের সেনাবাহিনীর আর্মি এই লেকশোর রিসোর্ট এখানে এটা। আর এখানে রয়েছে পুরুষ এবং মহিলাদের ওয়াশরুমও রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন, আমার সাথে আসুন, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কাপ্তাই লেক, এই যে অসাধারণ কাপ্তাই লেক। আমি এখন আপনাদেরকে লেকশোর রিসোর্ট সুইমিং পুলে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
এখন আসলে দুপুরবেলা, সকাল 10টা উপরে বাজে। আর এই যে দেখেন এখানে আছে বিশ্রামাগার। ঠিক বিকেল টাইমটাতে এখানে এবং রাত্রের বেলাও এখানে বসে খুব সুন্দরভাবে উপভোগ করা যায় এখানকার লেকের সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে সুইমিং পুলের মতো, জাস্ট এখান দিয়ে ঝর্ণা আকারে এখানে পানি প্রবাহ বয়ে চলে। ঠিক ওই পাশটাতে রয়েছে ঝর্ণা, দেখতে পাচ্ছেন
কোথায় ঝর্ণা দেখছেন আবার?
ওই যে,
ঝর্ণা কোথায়?
এই যে এই পাশটাতে ঝর্ণা দেখতে পাচ্ছেন। এই নজলগুলো এখন আপাতত বন্ধ রয়েছে, এগুলো থেকে পানি ফোয়ারা আকারে বের হয়। এখানে বেশ কয়েকটি রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছয়টি এখানে রয়েছে। এখানে ছয়টি নজেল আকারে ঝর্ণার ফোয়ারার জন্য এই পানি সরবরাহ করা হয়ে থাকে। এই ছয়টি নজেল এখানে রয়েছে। আর ঠিক এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখুন lake shore, I love lake shore. এই ঠিক লেক শোরের যেই সুইমিং পুল, অর্থাৎ এটাকে সুইমিং পুল বলা হয়, এখানে বাচ্চারা খেলাধুলা করে। ঠিক ওই নিচের জায়গাটাতে পানি গিয়ে ওখানে জমা হয়, ওই দেখতে পাচ্ছেন। আমি ওখানেও আপনাদেরকে নিয়ে দেখাবো। তো আসলে এখানকার পরিবেশটা প্রাকৃতিকভাবে মনোরম, কিন্তু তারা সেভাবে সাজিয়ে গুছিয়ে উঠাতে পারেনি। আমি এখানে আসতে আমাদেরকে অনেক পদে পদে বাধা পেরোয় তারপরে এখানে আসতে হয়েছে। আমি জানি না আসলে এটি একটি পর্যটক এলাকা, তারপরেও এখানে এত বাধা কেন? আর আমরা আসলে ভিডিও তেমনটা এখানে করতে পারিনি, বিশেষ করে নেভি এরিয়াতে গিয়েছিলাম, ওখানে আসলে বলতেছে যে আজকে স্থগিত। তারপর আমরা ওখানে আসলে ক্যামেরা অফ করে রাখতে হয়েছে সম্পূর্ণ রাস্তাটা। আর আমি এখন সেনাবাহিনী আর্মির এই লেকশোর রিসোর্টে এসেছি, তো এখানেও আসলে অনেক রেস্ট্রিকশন দেখতে পেয়েছি আমরা।
খুবই বাজে অবস্থা, আমাদেরকে জায়গায় জায়গায় রেস্ট্রিকশন দিচ্ছে। আমরা ফি দিয়ে আসছি, তারপরে এখানে রেস্ট্রিকশন, ছবি করার ক্ষেত্রে রেস্ট্রিকশন, ড্রোন তো আনতেই দিল না আপনার, ড্রোনের ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে। তারপর আমরা ট্রাই করবো আমাদের বেস্ট ছবি নেওয়ার জন্য একেবারে লেক থেকে আর কি।
মোহাম্মদ আব্দুল হালিম, দেখুন বন্ধুরা, মোহাম্মদ আব্দুল হালিম এখানে বসে আছে।
আপনি জীবনে আর
তুমি কি এখানে কি করো শোনা?
ওই সানগ্লাস
বোট চালাও? ও আচ্ছা আচ্ছা, বোট ভাড়া কত করে এখানে? ঘন্টায় 1000? ঘন্টায় 1000?
গ্লাস দেন।
বন্ধুরা এই বঙ্গদেশে এসে আমি আসলে এই হচ্ছে কাপ্তাই লেক। আর এই যে বোট যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে, এটি হচ্ছে রাঙামাটিগামী, এটি বিলাইছড়ি থেকে এসছে এবং যাত্রীবাহী বোট, যাত্রীবাহী না প্যাসেঞ্জার বোট, যাত্রীবাহী বোট, এগুলো যাচ্ছে যে রাঙামাটি। এবং এখানকার রাঙামাটি শহর থেকে বিভিন্ন অংশে যেই গ্রামগুলো রয়েছে, গ্রামে ঠিক এরকম বোটের সাহায্যই তারা যাতায়াত করে থাকে। এই যে লেকশোর রিসোর্টের আড়ে, লেকশোর রিসোর্টের আড়ে আনারস, বেল ইতারা আড়ে স্থানীয় তারা উৎপাদন করা। কি দিদি আমার কি আমার মাথা গরম খাওয়াইয়ে। এই যে আনারস কেটে আমরা এখন খাচ্ছি।
ওই আমি ওকা হাইতেছি, ছবি তুলি না।
তো বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি এখানে অনেকক্ষণ স্টে করলাম এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি এখানকার সৌন্দর্য লেকশোর এই পর্যটন স্পটের। আর লেকশোর রিসোর্ট সফর করি আর এখন আসি রাঙামাটি জেটি ঘাট। এবার হয়তো জেটি ঘাট, এই জেটি ঘাটের তো আরা বোট ভাড়া লইও, বোট ভাড়া লই এই কাপ্তাই লেক এবার ঘুরে ঘুরে চাইম, ওনারা দেখাইম আজ লেকের সৌন্দর্য। তবে প্রচুর গরম। এখন কাপ্তাই বানত যাই দি আর বোট লই আর সাম্পান লই, সাম্পান এবার বারো 250 টিয়ার দর। আর তিনজন, আর তিনজন আছি। আর এখন যদি কাপ্তাই বাঁধ এটা যাই এখানে গোসল টোসল করব, গোসল করে সুন্দর মতো আসো। কি দে ভাইয়া? তো আমরা উপভোগ করুন এই সৌন্দর্য। অবশ্য রোদ আছে, প্রচুর রোদ, সমস্যা নাই, তারপরও কারণ প্রচণ্ড বাতাসও আছে এখানে। আপনাদের উদ্দেশ্যে আমি একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা তাই অর্থাৎ এই রাঙামাটি এই পার্বত্য অঞ্চলে লেক ভ্রমণে আসবেন, আপনারা অবশ্যই বর্ষার সিজনে আসবেন। এই বর্ষার সিজনে আসলে হচ্ছে এখানে প্রচুর পানি থাকবে এবং আবহাওয়া অনেকটা ঠান্ডা থাকবে, বাতাস থাকবে, প্রকৃতিটা অনেকটা সুন্দর হবে এখানে। তার প্রাকৃতিক যেই যৌবনা রূপে তা সে আবির্ভূত হবে, অনেক সুন্দর একটা ফিল পাবেন। তো অবশ্যই বর্ষার সিজনে আসা ট্রাই করবেন।
মুশরিকের দোয়াও কবুল হবে না, মুশরিকের কিছু কবুল হবে না।
দেখতে পাচ্ছেন এই যে কলাগুলো, এগুলো আসলে নিয়ে এসছে হচ্ছে বিলাইছড়ি থেকে। এই দেখুন, ও মামা,
মুশরিক
চমৎকার, তোমার কথা শুনে ভালো লাগছে।
তোমার আমি চা খাবো বাইরে নিয়ে, দাঁড়াও।
Good, very good. তোমার নাম কি সোনা? তুমি রাকিব হাসান, স্মার্ট বয়। দেখতে পাচ্ছেন ও খুব সুন্দর করে দাঁড় বাইছে। আচ্ছা, আমি কি বাইতে পারবো? এটা পারবো গো, শিখলে পারবো।
না না,
এই দ্বীপটি আসলে বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে। এই দেখতে পাচ্ছেন এই যে একটা চৌকি, ওয়াচ টাওয়ার, ওই চৌকিটা অর্ধেক ডুবানো থাকে।
পুরোটাই দেবো, এটা উপরে বানাতে হয়।
সামনে কায়াকিং আছে, ওই দেখতে পাচ্ছেন ওই যে কায়াকিং স্পট
আমরা কোথায় নামবো?
আমার করে দ্বীপটা নামাই দিও।
আমরা কোথায়?
দ্বীপে।
দ্বীপটা কোথায়?
ওনারা দেখাই এই যে পাহাড়ের যে খাঁজ, এবং শৈল্পিক নিদর্শন, এবং শৈল্পিক নিদর্শন। ওনারা যদি কেন গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন যে এই পাহাড়ের শিলা ফরতে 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 খাঁজ বয়ের ওয়ার মিটকে উড়ে গিয়ে কত সুন্দর খাঁজ। আসলে আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টির প্রত্যেকটা রহস্য, প্রত্যেকটা নিদর্শন যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি, তাহলে আমরা আল্লাহর সৃষ্টি সম্পর্কে অবগত হব এবং আল্লাহকে চিনতে পারবো ইনশাল্লাহ। তো এখন একটি নির্জন দ্বীপে এসেছি। এই দেখতে পাচ্ছেন এই দ্বীপে তিনটি মানুষ ছাড়া আর কেউ নাই। এখানে আসলে আমরা তিনটি মানুষ আছি এখানে এই দ্বীপটাতে। এই দেখুন একটি দ্বীপ, এই কাপ্তাই লেকের মাঝখানে এসে একটা ছোট্ট দ্বীপের বাসিন্দা এখন আমরা।
বন্ধুরা, আমরা এখন গোসলের প্রস্তুতি নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
لا لا نحتاج المال كي نزداد جمالا، ذو حنا قلبي تلالا.
আজকের ভ্রমণ পর্বে আমরা জনপ্রতি মাত্র ৯০০ টাকায় কিভাবে চট্টগ্রাম থেকে কাপ্তাই ঘুরে এলাম তার বিস্তারিত আপনাদের জানাবো ইনশাল্লাহ।
لا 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 نحتاج
চট্টগ্রাম থেকে কাপ্তাই বাস ভাড়া ১০০ টাকা। সেখানে থেকে লেকশোর রিসোর্ট আর্মি ক্যাম্পে সিএনজি ভাড়া ১২০ টাকা রিজার্ভ, আর রিসোর্ট এন্ট্রি ফি ১০০ টাকা। সেখানে ঘোরাঘুরি করে ১৭০ টাকা ভাড়ায় রিটার্ন কাপ্তাই জেটিঘাটে এসে আপনারা ৮ থেকে ১০ জনের গ্রুপে আসলে ইঞ্জিন চালিত নৌকা ১২০০ থেকে ১৫০০ টাকায় পেয়ে যাবেন।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا.
আর এখন মসজিদত যাই দি নামাজ পড়ব। এই পাহাড়ের পথে পথে আর গোসল শেষ করি এরে এখন পাহাড়ের পথে পথে যাই মসজিদত। আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ি পেলাই। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা পার হয়ে এরে যায় গ্রামের মধ্যে, কারণ অসাধারণ ফিল।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
যা ১ থেকে ২ ঘন্টার জন্য আপনাদের কাপ্তাই লেক ঘুরিয়ে আনা হবে। আর ২-৩ জন হলে সাম্পান নৌকা পাবেন, ২৫০ থেকে ৩০০ টাকায় লেক ঘুরিয়ে লেকে গোসল করে আসতে পারবেন।
لا لا نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. أوه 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 أوه
পানি একেবারে স্বচ্ছ, ক্লিন।
আমরা প্রথমে এসে আসলে হতাশ হয়েছিলাম, কারণ এখানে একে তো হচ্ছে বৃষ্টি নেই, বৃষ্টি না থাকার কারণে এখানে
অনেক কিছু।
প্রচুর রৌদ্র এবং গরম। আমরা গিয়েছিলাম হচ্ছে নেভি রিসোর্টে, অর্থাৎ নেভি ক্যাম্পে এবং লেক ভিউ রিসোর্টে, অর্থাৎ সেনাবাহিনীর যেটা আর্মি। ওখানে এত পরিমাণে রেস্ট্রিকশন যে মানে ওখানে গেলে পুরো মাথায় হ্যাং হয়ে যাবে। মানে বিষয়টা হচ্ছে যে এটা কি পর্যটন এলাকা হিসেবে কেন ওরা ঘোষণা দিয়েছে সেটাই বুঝতে পারতেছি না। যদি বা পর্যটন এলাকা হিসেবে এটা ঘোষণা দিয়েই থাকে, বা এটা যদি পর্যটকদের জন্য সত্যিকার অর্থে তারা পর্যটক বান্ধব করে থাকে, তাহলে কেন এত রেস্ট্রিকশন? জায়গায় জায়গায় ভিডিও করা যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না, এই সেই নানান রকম। তো এত প্যারা খাইয়া কি ভাই কেউ আসবে এই এসব এলাকায়? পর্যটকরা এখানে আসবে?
এটা কি পর্যটন শিল্পের বিকাশের অন্তরায় নয়? আমাদের দেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক বিদেশে যাচ্ছে, অর্থাৎ থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপর হচ্ছে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে পর্যটক যাচ্ছে। আসলে কেন যাচ্ছেন? সবাই আমরা বলি যে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ ভ্রমণ করব। আসলে দেশে পর্যটক বান্ধব কোনো ধরনের অবস্থা আমরা আসলে দেখি না। আমি তো ট্রাভেলার, ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েট করি, সো আমি আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম জেলায় ঘুরেছি। তো যেটা আমার অভিজ্ঞতা হয়েছে যে আসলে বাংলাদেশের প্রশাসন পর্যটক বান্ধব নয় এবং ঠিক ওই এলাকার লোকজনও পর্যটক বান্ধব থাকে না। আমি আশা করব প্রশাসন এই বিষয়গুলো ফলো করবেন এবং তারা পর্যটকদের জন্য যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা এবং নিরাপত্তার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস বইছে আসলে, এবং অসাধারণ একটি জায়গা সত্যি বলতে। পানি এত এত পরিমাণে স্বচ্ছ, এত স্বচ্ছ যে পানি বলার বাইরে।
এই সময় কি বাতাস উল্টো দিক থেকে আসে?
আমাদের নৌকা আসলে উজানে বেয়ে চলছে, তো যার কারণে হচ্ছে গিয়ে যাচ্ছে না সামনের দিকে।
প্রচুর ইয়া, এখানে এটা তো পুরো মনস্টার গুজুরা।
মনস্টার গুজুরা
হ্যাঁ,
তাকবীর, আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
দেখুন কলা কিভাবে নিয়ে আসছে, কলা কলা শেখ বঙ্গের এক পার থেকে আরেক পারে কলা নিয়ে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এগুলো বিলাইছড়ি থেকে এসছে, বিলাইছড়ি থেকে এসছে, বড়গোল থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এগুলো এসছে।
বিলাইছড়ি থেকে অনেক রাঙামাটি থেকেও আসে।
এই যে টলার ভরে কলা নিয়ে এসছে এরা, কলা, বিভিন্ন ধরনের আনারস, কলা এবং বিভিন্ন ধরনের ফল ফলাদির সমাহার, বিপুল সমাহার।
শুধু কলা না, আনারস আছে।
কালকে শনিবার যেহেতু, তো শনিবার হাট বসবে, বিশাল হাট বসবে। দেখতে পাচ্ছেন এই নৌকা ভর্তি করে, ইঞ্জিন চালিত নৌকা ভর্তি করে তারা এগুলো নিয়ে এসছেন এবং কালকে হাটে উঠিয়ে তারা এগুলো বিক্রি করবে।
এই ঢুকার সময় সাবধানে, যেখান থেকে একটু জায়গা
এটি হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের জেটি ঘাট কাপ্তাই। আর আমরা এখন চলে এসেছি। আমরা একটি আইল্যান্ডে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ গোসল করে অবস্থান করেছিলাম এবং জুমার নামাজ আদায় করে আমরা এখন আবার ফিরে এসেছি।
ফাঁক আছে না, ফাঁক।
আর এই নৌকাটি আমরা ভাড়া নিয়েছিলাম 250 টাকা, মাত্র 250 টাকা। তো বন্ধুরা দেখতেই থাকুন এবং উপভোগ করুন কাপ্তাইয়ের অসাধারণ সৌন্দর্য।
لا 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 نحتاج المال.
ঠিক বঙ্গ থেকে তাকে নিয়ে এসছো?
এটা সস্তা একটা হোটেল, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা রাঙামাটিতে আসবেন, কাপ্তাই জেটি ঘাটে আসবেন, জেটি ঘাট থেকে উপরে উঠলে, বিআইডব্লিউ ঘাট থেকে উপরে উঠলে এই হোটেলটা দেখতে পাবেন। ভাই, হোটেলটার নাম কি? Cafe bye bye hotel and restaurant and biryani house. আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়া আছে, ভাইয়ার নাম কি? মোহাম্মদ আয়ুব ভাইয়া। উনি যথেষ্ট আতিথেয় পরায়ণ, খুবই আমাদেরকে সহযোগিতা করছেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে নিয়েছি। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায় এবং কাপ্তাই লেকের খুব তাজা তাজা মাছ এখানে পাবেন। আপনারা আসলে এখানে আমি রিকমেন্ড করবো আপনাদেরকে। এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ না? এই পাঁচ মিশালি মাছ হচ্ছে কত? 150 টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো কি পাবদা মাছ, আইর মাছ, বিভিন্ন ধরনের মাছ। এটা এই লেক থেকে ধরা হয়, সামনে লেক দেখতে পাচ্ছেন, এই লেক থেকে ধরা হয় কাপ্তাই লেকের। এই হচ্ছে সবজি, আর এই হচ্ছে যে আতপ চালের ভাত।
لا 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 نحتاج المال.
দুপুরে 100 থেকে 150 টাকার মধ্যে খাবার সেরে ফেলতে পারবেন।
ذو حرنا حنا في القلب.
তারপর সিএনজিতে 10 টাকা ভাড়ায় বাস কাউন্টার এসে রাজশাহীগামী বাসে জনপ্রতি 100 টাকায় চট্টগ্রাম, সাথে ব্যক্তিগত কিছু খরচ সহ মোট 900 টাকায় সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন।
শ্যামলী এনআর ট্রাভেল। আর এগুলো কাপ্তাই থেকে যাচ্ছে যে আপনার, এগুলো কাপ্তাই থেকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কাপ্তাই থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এই জায়গায়। এবং চট্টগ্রাম থেকে আমরা এই বাসে করে এসেছিলাম এবং এখন আমরা যাচ্ছিও সেম একই বাসে করে। 100 টাকা করে জনপ্রতি আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে এখন রওনা দিয়েছি। একটু পরে আমাদের গাড়ি ছেড়ে দিবে। বিসমিল্লাহ, এই হচ্ছে গাড়ি।
প্রকৃতিপ্রেমীরা নৌকা বা নৌকা ভাড়া করে লেকে ভেসে বেড়াতে পারেন আশপাশের পরিবেশ দেখতে। পাহাড় থেকে লেকের সৌন্দর্য দেখতে Kaptai lake paradise picnic spot ঘুরে আসতে পারেন। রোদে একটি গ্রুপ বোট ট্রিপ বা প্যাডেল বোট ভ্রমণের সুযোগও রয়েছে।
كي نزداد جمالا ذو
স্পিড বোট অথবা নৌকা রিজার্ভ করে কাপ্তাই লেকে যাওয়া ছাড়াও আপনি রাঙামাটি ঝুলন্ত সেতু, সুবলং ঝর্ণা, রাঙামাটি শহর সহ আরও অনেক স্পট ঘুরে আসতে পারেন। কাপ্তাইয়ের কাছে কর্ণফুলী নদীতে কায়াকিং পাওয়া যায়, আপনি চাইলে সেই অভিজ্ঞতাও নিতে পারেন। আপনি যদি কেবল কার রাইড উপভোগ করতে চান তাহলে চলে যান শেখ রাসেল ইকো পার্কে। কাপ্তাই লেকের মাঝখানে ছোট ছোট দ্বীপে গড়ে উঠেছে কিছু রেস্টুরেন্ট।
لا نحتاج المال.
কাপ্তাইয়ে এখনও রাত্রি যাপনের জন্য ভালো মানের বাণিজ্যিক হোটেল ও মোটেল গড়ে ওঠেনি।
في القلب تلالا.
তাই রাঙামাটি কাপ্তাইয়ের কাছে হওয়ায় অথবা আপনার ট্যুর প্ল্যান সেরকম হলে আপনি রাঙামাটিতে থাকতে পারেন।
আমরা কাপ্তাই ভ্রমণ করে এখন এখান মোড়ে এসে নেমেছি। ডিস্ট্রিক্ট বাসে করে এসেছি শ্যামলী এনআর ট্রাভেলসে। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ যাবে গাড়িটি। তো আমরা চট্টগ্রাম এখান মোড়ে এসে নেমেছি কাপ্তাই থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে পরবর্তীতে অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।